বন্ধুরা, আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি ওয়ার্ল্ড সিনেমার খুবই সুন্দর মুভি apocalypto. এই মুভিতে মায়া সভ্যতার কাহিনী দেখানো হয়েছে, যারা আমেরিকার মডার্ন সিভিলাইজেশনের অনেক আগে বসবাস করত। মুভির শুরুতে আমরা একদল লোককে শিকার করতে দেখি। তারা আজও পুরানো রীতিনীতি মেনে চলে। এরা জঙ্গলের বিভিন্ন জায়গায় ফাঁদ লাগিয়ে রেখেছে, যেটা খবর কেবল তাদের দলের লোকেদেরই জানা ছিল। সেই ফাঁদে একটি শূকর পড়ে যায়, আর তখনই সামনে থেকে একটি বড় লাঠি আসে, যেটার মধ্যে ধারালো ধারালো লাঠি লাগানো ছিল। সেটা শূকরের শরীরে ঢুকে পড়ে, এর ফলে শূকরটি মারা যায়। এটা দেখে তারা খুব খুশি হয়। আসলে এই দলের লোকেরা খুবই হাসি খুশিতে দিন কাটায়। এরা হাসি মজা করে সেই শিকারটি কাটতে থাকে। এবার সবাই এক এক টুকরো করে তাদের ভাগে পায়। যেমন কাউকে হৃৎপিণ্ড দেয়, কেউ পায় চোখ, কেউ পায় কান। ওদের মধ্যে একটি লোক ছিল যার কোনো সন্তান হচ্ছিল না। ওকে নিয়ে সবাই খুব মজা করছিল। যখন ওকে খাবার দেওয়ার সময় আসে তখন ওকে শুকরের টেস্টিস দিয়ে বলে, এটা খাও, এটা খেলে তোমার সন্তান হবে। সে বলে, তুমি মিথ্যা কথা বলছো। লোকটি বলে, আমি মিথ্যা কথা বলছি না, আমার বাবা 10 বার খেয়েছে, এর জন্য আমরা 10 ভাই বোন। যে লোকটি এসব কথা বলছিল সেই মুভির মেইন হিরো, তার নাম জাগুয়ার পো। পোয়ের বাবাও পিছনে দাঁড়িয়েছিল। সেই লোকটি বলে, আপনি কি সত্যি এটা খেয়েছিলেন? পোয়ের বাবা বলে, হ্যাঁ। এবার লোকটি শুকরের টেস্টিস মুখে নিয়ে কামড়ে দিতেই সেটি ফেলে দেয়। এটা সে খেতে পারে না, এটা টেস্ট খুবই খারাপ। এটা দেখে সবাই হাসতে থাকে আর লোকটিকে নিয়ে মজা করতে থাকে। এর মধ্যেই তারা মারপিট করতে থাকে। পোয়ের বাবা যে এই দলের সর্দার, সে তাদেরকে ছাড়িয়ে দেয় এবং লোকটিকে সাইডে নিয়ে গিয়ে বলে, তোমাকে আরও স্ট্রং হতে হবে, তুমি বারবার মজার পাত্র কেন হও? লোকটি বলে, আমার সন্তান হয় না, তাই সবাই আমাকে নিয়ে মজা করে। পোয়ের বাবা ফ্লিন্ট স্কাই বলে, আমার কাছে এমন একটি ওষুধ আছে যেটা খেলে তোমার বাচ্চা হবে। লোকটি বলে, তুমি সত্যি বলছো? এটা কি সম্ভব? সর্দার বলে, এটা তো সম্ভব, কিন্তু খেয়াল রেখো, আমি যে ওষুধটা তোমাকে দেবো সেটা খুবই স্ট্রং। লোকটি বলে, প্লিজ আমাকে দাও, আমি যে কোনো প্রকারে বাবা হতে চাই আর এদের মুখ বন্ধ করতে চাই। সর্দার কিছু পাতা বের করে লোকটিকে দিয়ে দেয়। লোকটি সেটা খেতেই যাচ্ছিল, সর্দার তার হাত আটকে বলে, এটা খাওয়ার জন্য না, তুমি সেক্স করার সময় এটি তোমার লিঙ্গে মেখে নেবে। তখনই জাগুয়ার পো অনুভব করে তার পিছনে জঙ্গলের মধ্যে কেউ আছে। সে পিছন ঘুরে বলে, কি চাও তুমি? তখনই পিছন থেকে কিছু আদিবাসী উঠে এসে তাদের সামনে চারটি বড় বড় মাছ রেখে বলে, আমরা এদিক দিয়ে যেতে চাই। সর্দার তাদের এখান দিয়ে যাওয়ার অনুমতি দেয়। আর তখনই অনেক আদিবাসী জঙ্গল থেকে উঠে এখান দিয়ে যেতে থাকে। জাগুয়ার পো দেখে তাদের মধ্যে কিছু লোক আহত অবস্থায় আছে। পো জিজ্ঞেস করে কি হয়েছিল। তাদের মধ্যে একজন বলে, আমাদের বসতি নষ্ট হয়ে গেছে আর আমরা এখন নতুন কোনো জায়গায় যাচ্ছি থাকার জন্য। জাগুয়ার পো তাদের পিছনে যেতে চায় জিজ্ঞেস করার জন্য কিভাবে তাদের এই অবস্থা হলো, কিন্তু সর্দার তাকে যেতে না বলে। পো এতে চিন্তায় পড়ে যায়। সে ভাবতে থাকে কিছু না কিছু তো খারাপ হয়েছে তাদের সাথে। তখন সর্দার পোকে বলে, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি চিন্তায় আছো। পো বলে, হ্যাঁ আমি চিন্তায় আছি। সর্দার বলে, ওই দলের মনে ভয় ঢুকে গেছে আর ভয়ের কোনো চিকিৎসা নেই, তাই আমি বলছি তুমিও ভয় পেও না, আর তোমার এই ভয় নিয়ে তো গ্রামে একদমই এসো না।
এরপর তারা সবাই তাদের গ্রামে চলে আসে। এখানে পরিবেশ খুবই ভালো হয়, তারা নিজেদের মধ্যে হাসি মজা করে। তখন সেই লোকটিকে, যার কোনো সন্তান হয় না, তাকে একজন বুড়ি মহিলা ধরে ফেলে। এই বুড়িটি তার শাশুড়ি। লোকটির শাশুড়ি বলে, তুমি আমাকে ধোকা দিয়েছো, আমার একটা নাতি লাগবে, আর যদি তুমি আমাকে নাতি দিতে না পারো তাহলে আমি তোমার জায়গায় অন্য কাউকে নিয়ে আসবো আমার মেয়ের জন্য। এবার ওই লোকটি তার স্ত্রীর সাথে ঘরে চলে যায় এবং সর্দারের দেওয়া পাতাগুলো তার লিঙ্গে লাগিয়ে সহবাস করতে থাকে। কিন্তু এতে তাদের প্রচণ্ড চুলকাতে থাকে, তারা এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে। আসলে ওটা কোনো ওষুধ ছিল না, চুতরা পাতা ছিল। এর জন্যই তারা এভাবে লাফালাফি করতে থাকে। আর এটা দেখে দলের সবাই খুব হাসাহাসি করে। এবার আমরা জাগুয়ার পোকে দেখি। সে তার ঘরে গিয়ে তার স্ত্রীর সাথে দেখা করে। তার স্ত্রী প্রেগনেন্ট, এছাড়া তার একটি ছেলে আছে। পো তাদের দুজনকে খুব ভালোবাসে। এরপর রাতে দলের সবাই নেচে গান করে খুব মজা করতে থাকে। কিন্তু জাগুয়ার পো মন খারাপ করে বসে থাকে। আসলে আজকে সকালে সে অন্য দলের যে অবস্থা দেখেছে, ওটা দেখে কোথাও না কোথাও তার মনে ভয় ঢুকে গেছে। তার স্ত্রী জিজ্ঞেস করে, তুমি এত চুপ করে কেন আছো? কিন্তু পো কিছু বলে না। এরপর রাতে সবাই যখন ঘুমিয়েছিল তখন জাগুয়ার বাইরে কুকুরের আওয়াজ শুনতে পায়। সে বুঝতে পারে বাইরে কিছু হচ্ছে। এরপর আমরা বাইরে দেখি সেখানে একজন খুবই খতরনাক আদিবাসী দাঁড়িয়েছিল আর তার সাথীরা জঙ্গলের মধ্যে মশাল হাতে নিয়ে দাঁড়িয়েছিল। সে ইশারা করতেই তার সাথীরা পোয়ের গ্রামে চলে আসে। পো বাইরে দেখে বুঝতে পারে তার গ্রামে হামলা হয়েছে। সে তার পরিবার নিয়ে বের হতে নেয়, কিন্তু তখনই একজন হামলাকারী তার উপর আক্রমণ করে দেয়। পো তাকে মেরে ফেলে। এবার পো তার পরিবারকে নিয়ে একটি শুকনো কুয়ার সামনে যায় এবং তার ছেলে ও প্রেগনেন্ট স্ত্রীকে আস্তে আস্তে কুয়ার মধ্যে নামাতে থাকে। কিন্তু তখনই একজন হামলাকারী তাদের দেখে নিয়ে এদিকে আসতে থাকে। পো তাড়াতাড়ি করে তাদের নামিয়ে সেই হামলাকারীর উপর আক্রমণ করে, কিন্তু সেই হামলাকারী কুয়ার মধ্যে পোয়ের স্ত্রী এবং বাচ্চাকে দেখে নেয়। সে কাউকে বলার আগেই পো তাকে মেরে ফেলে। এবার পো তার স্ত্রীকে বলে, আমার সবাইকে সাহায্য করতে যেতে হবে। যদিও তার স্ত্রী তাকে যেতে বারণ করে এবং আটকানোর চেষ্টা করে, কিন্তু পো বলে, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এই বলে সে চলে যায়। অন্যদিকে জাগুয়ার পোয়ের দলের বেশিরভাগ লোককেই হামলাকারীরা আটকে দেয়, অনেককে তো মেরেও ফেলে। এখানে একজন খতরনাক আদিবাসী হামলাকারী ছিল, যার নাম মিটিলাই। সে তার চাকু দিয়ে পোয়ের ওপর হামলা করে, কিন্তু পো তার চাকু তার দিকেই ঘুরিয়ে দেয়। পো তাকে মেরে ফেলার আগেই হামলাকারীদের সর্দার এসে পোকে বন্দি বানিয়ে দেয়। যদিও মিডিলাই পোকে মেরে ফেলতে চায়, কিন্তু সর্দার তাকে বাধা দিয়ে বলে, আমার একে দরকার আছে। পোয়ের বাবাও এখানে বন্দি ছিল। পো তার বাবাকে বলে, আমাকে ক্ষমা করে দিও বাবা। এটা মিডিলাই শুনে ফেলে আর সে পোয়ের চোখের সামনেই তার বাবাকে মেরে ফেলে। মিডিলাই পোকে মেরে অজ্ঞান করে দেয়। হুঁশ ফিরে আসলে সে দেখে তার গ্রামে সবাই বন্দি। এবার সে সেই কুয়ার দিকে তাকায় যেখানে তার স্ত্রী ও ছেলে আছে। সর্দারের ছেলে এটা দেখে নিয়ে কুয়োর সামনে যায়। সেখানে গিয়ে সে দেখে ওখানে একটা রশি বাঁধা আছে। এটা দেখে তার সন্দেহ হয়। সে কুয়ার মধ্যে উকি মারে, কিন্তু ওখানে কাউকে দেখতে পারে না, কারণ পোয়ের স্ত্রী ও বাচ্চা কুয়ার মধ্যেই একটি পাথরের নিচে লুকিয়েছিল। সে কুয়ার মধ্যে একটি বড় পাথরও ঢিল মারে। এবার সে রশিটি কেটে দেয়। এর মানে পোয়ের স্ত্রী ও ছেলে চাইলেও এখন আর উপরে উঠে আসতে পারবে না।
এবার হামলাকারীরা যাদের বন্দি বানিয়েছিল তাদের নিয়ে এক দীর্ঘ যাত্রায় বেরিয়ে পড়ে। রাস্তায় বসে এই আদিবাসীদেরও দেখতে পায়, যাদের সে মাছের বদলে যাওয়ার রাস্তা দিয়েছিল। আসলে এই হামলাকারীরা জাগুয়ারদের মতো এদেরকেও ধরে নিয়েছিল। এবার সবাইকে নিয়ে হামলাকারী আদিবাসীরা অনেক দূরের যাত্রায় বেরিয়ে পড়ে। তারা বন্দীদের নিয়ে নদী পার করে, পাহাড়ে সরু রাস্তা পার করে এমন এক জায়গায় পৌঁছায় যেখানে অনেক ডেড বডি পড়েছিল। তারা বুঝতে পারে এখানে কোনো রোগ ছড়িয়ে পড়েছিল, যার ফলে এখানকার লোকেরা মারা গেছে। এখানে একটি ছোট্ট বাচ্চা জীবিত ছিল। সেই ওই হামলাকারী আদিবাসীদের সাথে আসতে চাইলে তারা বাচ্চাটিকে তাদের সাথে নিতে চায় না। বাচ্চাটি বলে, খুব তাড়াতাড়ি পবিত্র সময় আসবে, যখন দিনের বেলা অন্ধকার নেমে আসবে, আর তখন একজন ব্যক্তি তোমাদের জঙ্গল থেকে বের করে নিয়ে আসবে, আর তোমরা কোনোদিন জঙ্গলে ফিরতে পারবে না। এরপর হামলাকারী আদিবাসীরা ওখান থেকে বেরিয়ে এসে চলতে শুরু করে। চলতে চলতে তারা একটি গ্রামে এসে পৌঁছায়, যেখানে অনেক আদিবাসীদের জোর করে কাজ করানো হচ্ছে। তাদের অবস্থা খুব খারাপ ছিল, তবু তাদের দিয়ে জোর করে কাজ করানো হচ্ছিল। হামলাকারীদের সর্দার জাগুয়ারদের আরও আগে নিয়ে যায় এবং একটি লোকের সামনে নিয়ে আসে। লোকটি সর্দারকে জিজ্ঞেস করে কতজন লোক আছে। সর্দার বলে, আমার ছেলে বলবে, কিন্তু এবার আমাদের বেশি টাকা লাগবে। আসলে এখানে লোকেদের বন্দি করে নিয়ে এসে বেচে দেয়। বন্দীদের মধ্যে যেসব মহিলা থাকে তাদের ওপর নিলামি করে বেচে দেয়, আর পুরুষদের একটি মন্দিরের মতো জায়গায় নিয়ে যাওয়া হয়, যেখানে তাদের বলি দেওয়া হয়। এবার জাগুয়ার পো ও তার দলের লোকেদেরকে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। তারা যখনই জাগুয়ার পোকে বলি দেবে তখনই সূর্যগ্রহণ হয়ে যায় আর চারিদিকে অন্ধকার নেমে আসে। এতে সবাই ভয় পেয়ে যায় এবং প্রার্থনা করতে থাকে। কিছুক্ষণ পর সূর্যগ্রহণ শেষ হয়, কিন্তু তারা আর জাগুয়ার পোয়ের দলকে বলি দেয় না। জাগুয়ার ও তার দলের লোকেদেরকে একটি মাঠে নিয়ে যাওয়া হয়, যা সামনের দিকে ছিল ভুট্টার ক্ষেত এবং ক্ষেতের পেছনে ছিল জঙ্গল। জাগুয়ারদের বলা হয়, তোমরা এখান থেকে ভাগো আর তোমাদের জঙ্গলে চলে যাও। তখন হামলাকারীদের সর্দারের ছেলে সামনে ক্ষেতের দিকে চলে যায়, যাতে জাগুয়ারদের কেউ না বাঁচতে পারে। এবার জাগুয়ারদের দলে অনেকে ভাগতে থাকে আর হামলাকারীরা পেছন থেকে তাদের ওপর তীর, পাথর ও বল্লম ছুঁড়ে মারতে থাকে। এতে অনেকে মারা যায়। এবার জাগুয়ার ও তার একজন সাথী ভাগতে থাকে। তারা দুজন বুদ্ধি করে জিগজ্যাগ প্যাটার্নে ভাগতে থাকে, যাতে তাদের ওপর তীর না লাগে। কিন্তু জাগুয়ারের সাথীর তীর লেগে যায়, ফলে সে মারা যায়। জাগুয়ার যখনই মাঠের শেষ প্রান্তে পৌঁছায় তখনই একটি তীর এসে তার গায়ে লাগে, কিন্তু সে মারা যায় না, জীবিত থাকে। তখন সর্দারের ছেলে যে আগে থেকে ক্ষেতের সামনে চলে এসেছিল সে জাগুয়ারকে মারতে আসে, কিন্তু জাগুয়ারের এক সাথী যে নিচে পড়েছিল সে সর্দারের ছেলে পা ধরে তাকে আটকে দেয়। সর্দারের ছেলে তাকে মেরে জাগুয়ারকে মারতে যায়, কিন্তু জাগুয়ার তার পেটে লাগা তীরের মাথা ভেঙে সর্দারের ছেলেকে মেরে ফেলে এবং জঙ্গলে পালিয়ে যায়। জাগুয়ার যেহেতু আগে থেকেই আহত ছিল, তাই পালাতে পালাতে একটি গাছের উপরে উঠে লুকিয়ে পড়ে। আর এদিকে সর্দার ছেলে মারা যাওয়ায় পুরো রেগে যায় এবং জাগুয়ারকে মারার জন্য তার পুরো দল নিয়ে জাগুয়ারের পিছনে যায়। তারা সবাই সেই গাছের নিচ দিয়ে চলে যায় যেখানে জাগুয়ার লুকিয়েছিল, কিন্তু তারা জাগুয়ারকে দেখতে পায় না। কিছু দূর যাওয়ার পর হামলাকারীদের সর্দার তার একজন লোকের কাঁধে রক্ত দেখতে পায়। সে রক্ত দেখে বুঝতে পারে এটা তার রক্ত না, এটা জাগুয়ারের রক্ত, আর সে নিশ্চয়ই কোনো গাছের উপরে লুকিয়ে আছে। এর জন্য তারা জাগুয়ারকে ধরার জন্য পেছনে ফিরে আসে।
আর অন্যদিকে জাগুয়ার যে গাছে লুকিয়েছিল সেখানে একটি জাগুয়ার অর্থাৎ বাঘের বাচ্চাকে দেখতে পায়। আর তখনই বাচ্চাটির মা সেখানে এসে জাগুয়ার পোয়ের ওপরে হামলা করে দেয়। জাগুয়ার পো ওখান থেকে পালাতে থাকে আর যেদিক থেকে হামলাকারীরা আসছিল ওদিকে যেতে থাকে। জাগুয়ার পো পুরো স্পিডে পালাতে থাকে আর জন্তুটি তার পিছু করতে থাকে। কিন্তু তখনই তাদের মাঝখানে একজন হামলাকারী চলে আসে জাগুয়ার পোকে মারার জন্য। জন্তুটি সেই হামলাকারীকে মেরে ফেলে আর জাগুয়ার পো বেঁচে যায়। জাগুয়ার পো এখান থেকে বেঁচে যায় ঠিকই, কিন্তু বাকি হামলাকারীরা তার পিছু করতে থাকে। পালাতে পালাতে সে এক ঝর্ণার সামনে পৌঁছে যায়। এখান থেকে লাফ দেওয়া মানে মৃত্যু, যদিও তার পিছনেও মৃত্যুই ছিল, তাই সেই ঝর্ণা থেকে লাফ দেয়। জাগুয়ারের ভাগ্য ভালো হওয়ায় ঝর্ণা থেকে লাফ দেওয়ার পরেও বেঁচে যায় এবং কিনারায় পৌঁছে যায়। জাগুয়ার ঝর্ণার উপরে তাকিয়ে দেখে হামলাকারীদের সর্দার তার লোকেদের সাথে জাগুয়ারের দিকে তাকিয়ে আছে। জাগুয়ার এবার তাকে চ্যালেঞ্জ করে, কারণ সে এখন তার জঙ্গলে চলে এসেছে। জাগুয়ার বলে, ক্ষমতা থাকলে আসো, এটা আমার জঙ্গল, এখানে আমার দাদু শিকার করেছে, আমার বাবা করেছে, আমি শিকার করি, আর আমার ছেলেও এই জঙ্গলেই শিকার করবে। তখন হামলাকারীদের মধ্যে একজন সর্দারকে বলে, আমাদের এর পিছনে যাওয়া উচিত না, আমাদের চলে যাওয়া উচিত। আসলে লোকটির সেই বাচ্চাটির কথা মনে পড়ে যায় যে বলেছিল একজন ব্যক্তি আসবে যে তোমাদের জঙ্গল থেকে বের করে নিয়ে যাবে, আর তারপর তোমরা আর কখনো জঙ্গলে ফিরতে পারবে না। সর্দার তার নিজের লোককেই চাকু দিয়ে মেরে ফেলে। এরপর সর্দার তার বাকি লোকেদের সাথে একে একে ঝর্ণা থেকে ঝাঁপ দেয়। যদিও এতে তাদের মধ্যে একজন মারা যায়, কিন্তু বাকিরা বেঁচে যায় এবং কিনারায় পৌঁছে যায়। তারা জাগুয়ারের পেছনে যায়। এদিকে জাগুয়ার পো দৌড়তে থাকে আর দৌড়তে দৌড়তে একটি পুকুরে পড়ে যায়। সে কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসে, তার সারা শরীর কাদায় ভরে যায়। সে আবার দৌড়তে থাকে আর দৌড়তে দৌড়তে থেমে যায়। সে বলে, আমি জাগুয়ার পো, আর আমার জঙ্গল থেকে আমাকে কেউ তাড়াতে পারবে না, আমি কাউকে ভয় পাই না। এবার সে আর হামলাকারীদের থেকে পালায় না, উল্টো তাদের এক এক করে মারা শুরু করে। সবার প্রথমে সে তাদের উপর মৌমাছির চাক ঢিল মারে, আর এরপর সে বিষাক্ত ব্যাঙের বিষ দিয়ে কয়েকজনকে মেরে ফেলে। এবার তার সামনে সেই ব্যক্তি আসে যে তার বাবাকে মেরেছিল, যার নাম মিডিলাই। জাগুয়ার দেখে তাদের দুজনের মাঝখানে একটি হাতিয়ার আছে। জাগুয়ার ও মিডিলাই দুজনই সেদিকে দৌড়াতে থাকে। জাগুয়ার হাঁটু গেড়ে সেই হাতিয়ারটি তুলে নেয়। যদিও মিডিলাই তার উপর হাতিয়ার দিয়ে হামলা করে, কিন্তু মিডিলাই মিস করে যায়, কিন্তু জাগুয়ার মিস করে না, সে মিডিলাইকে মেরে ফেলে। তখনই বৃষ্টি হতে শুরু করে। জাগুয়ারে তার স্ত্রী ও ছেলের কথা মনে পড়ে। অন্যদিকে আমরা দেখি বৃষ্টির জন্য কুয়ার জল বেড়ে যাচ্ছে, আর তখনই জাগুয়ার পোয়ের স্ত্রী লেবার পেইন শুরু হয়ে যায়, মানে যে কোনো সময় তার ডেলিভারি হয়ে যাবে। তখন জাগুয়ার পো সেখানে এসে পৌঁছায়। তার স্ত্রী বলে, আমাদের এখান থেকে বের করো, নয়তো আমরা ডুবে যাব। কিন্তু এখনও কিছু হামলাকারী তার পেছনে পড়ে আছে। তাদের মধ্যে তিনজন জাগুয়ার পোয়ের পিছু করে আর বাকি দুজন কুয়োর সামনে আসে দেখার জন্য এখানে কে আছে। তারা জাগুয়ারের স্ত্রী ও বাচ্চাকে দেখে ফেলে। ওদিকে হামলাকারীদের সর্দার জাগুয়ারের পিছু করছিল। পালাতে পালাতে জাগুয়ার থেমে যায়। সর্দার জাগুয়ারের ওপর তীর মারে, সেটায় সে আহত হয়। জাগুয়ার তীর বার করে সর্দারকে চ্যালেঞ্জ করে। সর্দার চাকু নিয়ে দৌড়ে জাগুয়ারের উপর হামলা করতে আসে, কিন্তু তখনই তার পা একটি ট্র্যাপে পড়ে যায়, যেটা জাগুয়াররাই বসিয়েছিল শিকার করার জন্য। ট্র্যাপে পা পড়তেই ধারালো কিছু লাঠি এসে সর্দারের বুকে ঢুকে যায় এবং সে মারা যায়। জাগুয়ার আবার পালাতে থাকে, কারণ বাকি দুজন তার পিছু করছিল। ওদিকে কুয়ার মধ্যে জল ভরেই যাচ্ছিল। জাগুয়ারের স্ত্রী তার বাচ্চাকে বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছিল, আর এর মধ্যে সে একটি বাচ্চার জন্ম দেয়।
ওদিকে জাগুয়ার পালাতে পালাতে সমুদ্রের কাছে এসে পৌঁছায়। সে সমুদ্রের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। ওদিকে যে দুজন তার পিছু করছিল তারাও সমুদ্রের কাছে এসে পড়ে। তারা জাগুয়ারকে না মেরে সমুদ্রের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আমরা দেখি বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে, আর ওখান থেকে কিছু লোক ছোট ছোট নৌকা নিয়ে এদিকেই আসছে। এই সুযোগে জাগুয়ার কুয়ার কাছে এসে পৌঁছায়। সে দেখে তার স্ত্রী ও বাচ্চা ডুবে যাচ্ছিল, কিন্তু সে তাদের বাঁচিয়ে নেয়। মুভি শেষে আমরা দেখি জাগুয়ার পো তার স্ত্রী ও বাচ্চার সাথে জঙ্গলে দাঁড়িয়ে নৌকাগুলোকে দেখছে। জাগুয়ারের স্ত্রী বলে, আমাদের কি ওদিকে যাওয়া দরকার? জাগুয়ার বলে, আমাদের জঙ্গলে যাওয়া দরকার, যাতে সবকিছু আবার নতুন করে শুরু করতে পারি। আসলে জাহাজে করে ইউরোপিয়ানরা এসেছিল, তাদের কাছে থাকা আধুনিক হাতিয়ার দিয়ে তারা মায়ান সভ্যতাকে নষ্ট করে দিয়েছিল। এই ছিল apocalypto মুভির গল্প। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।